নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি recipe নিয়ে। আর আজকের আমাদের recipe মুড়ির মোয়া। আজ আমি মুড়ি দিয়ে মোয়া বানাবো। মুড়ি দিয়ে মোয়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটু মুড়িটা আমি ভেজে নিচ্ছি। মুড়িটা ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এখানে আমি 250 গ্রাম গুড় নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গুড়টা গোলানোর জন্য। এরপর দিয়ে দিচ্ছি আমি একটু জল। বন্ধুরা, moa বানানোর জন্য গুড়টা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিলাম। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি যে moa বানানোর জন্য গুড়টা কেমন রেডি করতে হবে। জলের মধ্যে নিলাম, আর এই দেখুন গলছে না, ঠিক আছে? এরকম করে গুড়টা তৈরি করতে হবে। গুড়টা অল্প একটু আমি ঠান্ডা করে নেব। যে মৌরিগুলো আমি ভাজলাম সেগুলো আমি এইভাবে হালকা করে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ দেশি ঘি। এখানে আমি একটা কর্পূর নিয়েছি, এই কর্পূর একটু দেবো আমি। কর্পূরটা দিচ্ছি কারণ মোয়াতে কর্পূর দিলে খুব সুন্দর একটা সেন্টও ওঠে আর খেতেও ভালো লাগে। এবার সবগুলো আমি মিশিয়ে নিলাম। গুড়টাকে হালকা করে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর একটু একটু আমি মুড়ি দিচ্ছি, মুড়ি দিয়ে আর মাখতে থাকবো।
বন্ধুরা এই দেখুন, সব মুড়িগুলো আমি গুড়ের মধ্যে মাখিয়ে নিয়েছি। আর এই গামলাটার এক গামলা মুড়ি নিয়েছিলাম, পুরো মুড়িটাই লেগে গেল 250 গ্রাম গুড়ে। এরপর নাড়ু পাকাবো। আর বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, হাতে একটু সময় নেবেন। আর আশা করব ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হাতে একটু জল নিয়ে নিয়েছি। সাইজটা ছোট বড় আপনারা পছন্দ মতো করে নেবেন। বন্ধুরা সব মোয়াগুলো আমি এই দেখুন পাকিয়ে নিয়েছি, আর কতগুলো হয়েছে দেখুন, আর কি সুন্দর লাগছে। বন্ধুরা আপনারাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।